আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে একজোড়া রানিং পাইট রেসার আছে, খুবই কোয়ালিটিফুল, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর কবুতরগুলা দেখেন, যে কেউ পছন্দ হবে। তো যাদের পছন্দ হবে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল হবে। তো অনেকে ডেলিভারি নিয়ে চিন্তায় থাকেন যে ডেলিভারি দেওয়া যাবে কি না এত দূর। তো বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া পসিবল হবে। তো যাদের বাজেট ভালো আছে তারা যোগাযোগ করবেন। আর কবুতরগুলা কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল কবুতরগুলা। আর এরকম পাইট এরকম পাইট রেসার মিলানো যায় না। দেখেন পেয়ারটা খুব সুন্দর। এই পেয়ারটার জন্য অনেক আগেই আপনারা নক করছিলেন, তো ওই সময় সেল করার ইচ্ছা ছিল না। তো যাদের প্রয়োজন হবে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। তো যাদের ভালো মানের রেসার লাগবে যোগাযোগ করবেন। মেহেদি পিজন লফট, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল হবে।